হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Papers 2026-এর Physical Science-এর 101 নম্বর পাতার সমস্ত এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করে দেবো। অর্থাৎ তোমরা এখানে 36 নম্বরের অ্যান্সার পেয়ে যাচ্ছ। এটা বিভাগ পার্ট 1, এটা পার্ট 2 নিয়ে খুব শীঘ্রই আসছি। প্রথমে দেখো, এখানে তোমাদের 15টা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, বায়ুমণ্ডলে কোন অঞ্চলে কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন থাকে? উত্তর হবে কোনটা? থার্মোস্ফিয়ার, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। ওজোন স্তর ধ্বংসে অনুঘটকের কাজ করে। ওজোন স্তর ধ্বংসে অনুঘটকের কাজ করে কোনটা? উত্তর হবে সিএফসি, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক, কারণ এখানে যে সক্রিয় ক্লোরিনটা তৈরি হয় সেটাই অনুঘটকের কাজ করে। এরপর 4 মোল NH3 তৈরি করতে কত গ্রাম N2 প্রয়োজন? প্রথমত তোমরা বিক্রিয়াটা দেখে নাও। N2 plus 3H2 থেকে 2 মোল অ্যামোনিয়া তৈরি হয়। তাহলে এখানে যে 2 মোল অ্যামোনিয়া তৈরি হয়েছে তার জন্য 14 28, 28 গ্রাম নাইট্রোজেন লাগে, আর 4 মোল তৈরি করতে 28-এর দ্বিগুণ লাগবে, অর্থাৎ উত্তর হবে 56 গ্রাম। এরপর দেখো চারের কোশ্চেন, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 8, এসটিপিতে 11.2 লিটার গ্যাসের ভর। বাষ্প ঘনত্ব যদি 8 হয় তাহলে আণবিক গুরুত্ব কত? 16। তো তার মানে 22.4 লিটারে গ্যাসের ভর, 22.4 লিটার গ্যাসের ভর যদি 16 গ্রাম হয় তার অর্ধেক 11.2 লিটার গ্যাসের ভর কত হবে? 16-র অর্ধেক 8ই উত্তর আসবে, অর্থাৎ সে উত্তরটা সঠিক। গ্যাসের প্রসারণের সময় প্রাথমিক উষ্ণতা ধরা হয় 0 ডিগ্রি সি, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো, কাঁচ নির্মিত কোনো লেন্সকে জলে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্যে কী পরিবর্তন হবে? ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর বিক্ষেপিত আলোর তীব্রতা আই, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হলে সম্পর্ক কোনটা? I varies as 1 by lambda উত্তর 4, অর্থাৎ ডি এর উত্তর সঠিক। এটা বিজ্ঞানী র্যালের বিক্ষেপণ সূত্র। শর্ট সার্কিট হলে আর এর মান কত হয়? 0 হয়ে যায়, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। তড়িৎ ক্ষমতার এসআই একক কোনটা? তড়িৎ ক্ষমতার এসআই একক ওয়াট হবে, এর উত্তরটা সঠিক। এরপর দেখো 10-এর কোশ্চেন, নিউক্লিয়ার রিঅ্যাক্টরে মডারেটর হিসেবে ব্যবহৃত হয় ভারী জল, অর্থাৎ D2O, তাহলে ডি এর উত্তর সঠিক। এবার দীর্ঘ পর্যায় সারণীতে নোবেল গ্যাসগুলি যে শ্রেণীতে আছে সেটা হচ্ছে 18 নম্বর শ্রেণী, খেয়াল রাখবে 17 নম্বর কিন্তু হ্যালোজিন, 18 নম্বর হচ্ছে নোবেল গ্যাসের শ্রেণী। আয়নীয় যৌগের ক্ষেত্রে প্রযোজ্য হলো সংকেত ওজন, বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো 13 কোশ্চেন, HNO3 এর শিল্প প্রস্তুতিতে NH3 এর অনুঘটকীয় জারণে উৎপন্ন হয় নাইট্রিক অক্সাইড, অর্থাৎ NO সঠিক উত্তর। এরপর দেখো কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় এমন একটি ধাতু, এখানে উত্তর হবে জিঙ্ক, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর 15 কোশ্চেন, অ্যালকোহলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় উৎপন্ন গ্যাস হলো হাইড্রোজেন। বিক্রিয়াটা তোমরা একটু দেখে রাখতে পারো, 2 CH2 H5, sorry 2 C2H5OH, মানে হচ্ছে ইথাইল অ্যালকোহলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় সোডিয়াম ইথক্সাইড তৈরি হচ্ছে প্লাস হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে, তাহলে উত্তর হলো হাইড্রোজেন। এরপর বিভাগ খটা দেখে নেবো, যেখানে তোমাদের 21টা 1 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরটি শীতলতম? উত্তর হবে মেসোস্ফিয়ার। কোশ্চেনটা বারবার রিপিট করছে, আবার বলছি, বায়ুমণ্ডলে কোন স্তরটি শীতলতম? মেসোস্ফিয়ার। ওডিএস এর সম্পূর্ণ নাম, ওডিএস এর সম্পূর্ণ নাম দেখে নাও, ওজোন ডিপ্লেটিং সাবস্ট্যান্স। এরপর বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? উত্তর হবে নাইট্রিক অক্সাইড, অর্থাৎ NO। নিচের বিবৃতিটা সত্য না মিথ্যা লিখতে বলেছে। খুব উচ্চ চাপে উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে, এটা মিথ্যা হবে, কারণ নিম্ন চাপে হবে এটা, নিম্ন চাপে উচ্চ উষ্ণতায়, নিম্ন চাপে উচ্চ উষ্ণতায় আদর্শ গ্যাস, বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে, তাহলে এটা মিথ্যা। 1 গ্রাম জলে অণুর সংখ্যা কত? দেখো, জলের আণবিক ভর যদি 18 ধরা হয়, তাহলে আমরা লিখতে পারি 18 গ্রাম জলে অণুর সংখ্যা হচ্ছে 6.00 × 1023, মানে অ্যাভোগাড্রোর সংখ্যা। আর 1 গ্রাম জলে কত হবে? তাহলে 18 দিয়ে ভাগ করব, যদি কাটাকাটি করি উত্তর আসছে 3.34 গুণিত 1022 আসছে। এরপর সত্য মিথ্যা, হিরে তাপের কুপরিবাহী অধাতু, এটা মিথ্যা হবে, কারণ হিরে তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী, তাহলে খেয়াল রাখবে হিরে তাপের সুপরিবাহী, তাই এটা মিথ্যা। তাপ পরিবাহিতা রাশিটি পদার্থের প্রকৃতির উপর নির্ভর করে, এটা সত্য, কারণ তাপ পরিবাহিতা সবসময় পদার্থের প্রকৃতির উপর নির্ভর করে। 6টা, কখন একটি উত্তল লেন্সে অসৎ প্রতিবিম্ব তৈরি হয়? যখন বস্তু লেন্সের কী হচ্ছে ফোকাসের মধ্যে অবস্থান করবে, অর্থাৎ বস্তু যখন লেন্সের ফোকাসের মধ্যে অবস্থান করবে তখন উত্তল লেন্স অসৎ প্রতিবিম্ব গঠিত হয়, যেটা সমশীর্ষ একটা অসৎ সমশীর্ষ প্রতিবিম্ব। এই ছবিটা কিন্তু তোমরা করে রাখবে। কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক আলোর বেগের ওপর কীভাবে নির্ভর করে? দেখো, প্রতিসরাঙ্ক বাড়লে আলোর বেগ কি হচ্ছে হ্রাস পাবে, কারণ আমরা জানি মিউ সমান সি বাই ভি, যত প্রতিসরাঙ্ক বাড়বে আলোর বেগ তত হ্রাস পাবে, অর্থাৎ বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্কে থাকে। এরপর দেখো, আন্তর্জাতিক নিয়ম অনুসারে 8 তারের বর্ণ কি? সবুজ অথবা সবুজ হলুদ, তোমরা সবুজ লিখতে পারো। তাহলে আন্তর্জাতিক নিয়ম অনুসারে 8 তারের বর্ণ হচ্ছে সবুজ। উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কীভাবে পরিবর্তিত হয়? উষ্ণতা যত বাড়বে অর্ধপরিবাহী রোধ তত হ্রাস পাবে। এরপর দেখো, M 90 225 মৌলটির N by P এর মান কত? প্রথমত এন কত? এন হচ্ছে 225 থেকে তুমি 90 বাদ দাও, অর্থাৎ নিউট্রন সংখ্যা বাদ দিলে 135 পাচ্ছি। এখন এন বাই পি কত? এন এর মানটা হচ্ছে 135 আর পি এর মানটা 90 দেওয়া আছে। এবার 9 দিয়ে কাটলে নিচে 10 ওপরে 15, অর্থাৎ 1.5 এলো। এরপর বিক্রিয়াটি সম্পূর্ণ করতে বলেছে। এখানে দেখো কার্বন 14 6, এখান থেকে বিটা কণা একটা নিঃসরণ হচ্ছে, তাহলে নাইট্রোজেন 14 7 হবে এটা। তাহলে এই জায়গাটায় একটা বিটা কণা, বিটা মানে হচ্ছে আমরা লিখতে পারি এই জায়গাটা E10, sorry এটা ই করছে, এটা হচ্ছে -1 আর এটা 0। তাহলে ইলেকট্রন একটা বা বিটা কণা নিঃসৃত হচ্ছে, তাহলে ই মাথায় 0 -1। এরপর ম্যাচিংটা দিয়েছে দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের ম্যাচিং করতে বলেছে। নোবেল গ্যাস, নোবেল গ্যাস এখানের মধ্যে রেডনটা হবে, অর্থাৎ এটা 1 করলাম। ইনভার, ইনভার হচ্ছে একটি সংকর ধাতু, 2 করলাম। সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে সিজিয়াম, এটা 3 করলাম। জিঙ্ক অক্সাইড প্লাস কার্বন থেকে Zn plus CO, এটা কার্বন বিজারণ পদ্ধতি 4। এরপর 12 কোশ্চেন, ক্ষারীয় মৃত্তিকা মৌলগুলির যোজ্যতা, যেহেতু এটা 2 নম্বর শ্রেণীতে অবস্থান করে তাই এদের যোজ্যতা 2 হবে। ক্ষার ধাতুগুলোর যোজ্যতা 1, কারণ সেটা 1 নম্বর শ্রেণী, আর ক্ষারীয় মৃত্তিকা মৌলগুলো কোথায় 2 নম্বর শ্রেণীতে অবস্থান করছে, তাই এদের যোজ্যতা 2। একটি সমযোজী যৌগের উদাহরণ দাও, সেটি অষ্টক নিয়মের ব্যতিক্রমী। সমযোজী যৌগ আমরা উত্তর লিখতে পারি BF3, অর্থাৎ বোরন ট্রাইফ্লোরাইড। এরপর দেখো BF3 যৌগে কোন মৌলের অষ্টক পূর্তি আছে, অবশ্যই এখানের মধ্যে অষ্টক পূর্তি আছে, দেখো অষ্টক পূর্তি আছে, উত্তর হবে ফ্লোরিনের, তাহলে উত্তর ফ্লোরিন করব। এরপর দেখো NH3 থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম ও সংকেত। NH থেকে উৎপন্ন জৈব সারের নাম হচ্ছে ইউরিয়া, তোমরা জানো, ইউরিয়া লিখলাম, আর সংকেত হচ্ছে CONH2 whole 2। এরপর দেখো মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহার করা, অবশ্যই উত্তর হবে ইউরিয়া, তাহলে ইউরিয়া আমরা ব্যবহার করতে পারি। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ক্যাথোডে কী বিক্রিয়া ঘটে দেখে নাও। ক্যাথোডে হচ্ছে Al3+ যাচ্ছে, সেখানে 3টে ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম ধাতু তৈরি করে। এরপর দেখো অর্থাৎ বিজারণ ঘটছে। নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা? তড়িৎ বিশ্লেষক পদার্থের মধ্যে দিয়ে মুক্ত ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহন করে, এটা মিথ্যা। মুক্ত ইলেকট্রনগুলি তড়িৎ পরিবহন করে না, তড়িৎ পরিবহন করে ক্যাটায়ন ও অ্যানায়নগুলি। প্রোটিনের মনোমারের নাম কি? প্রোটিনের মনোমারের নাম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এরপর দিয়েছে 1122 টেট্রাব্রোমো ইথেনের গঠনমূলক সংকেত, দেখে নাও। কার্বন কার্বন সিঙ্গেল বন্ডে আছে, দুটো করে ব্রোমিন যুক্ত আছে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।